হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। যারা এইচপি জেডবুকের ফায়ারফ্লাই 14 G8 purchase করতে যাচ্ছেন, এইচপি জেডবুকের পাওয়ার G7 purchase করতে যাচ্ছেন, i5 11 generation, i7 11 generation, i9 10 generation, যারা 4 GB dedicated graphics card সহ 15.6 ইঞ্চি FHD nano display সহ ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, আজকে তাদের জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, সবাই যাতে কাজে লাগে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো, HP ZBook Firefly 14 G8, i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের। যারা জেডবুকের একটা আলাদা ফিল নিতে চান, কাজে পারফরমেন্সটা একটু বেশি চান, অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান এবং স্টাইলিশ একটা ল্যাপটপ চান এবং কালারটাও একটু ম্যাট চান, তাদের জন্য ভাই অস্থির একটা ল্যাপটপ। দাম কিন্তু একদম হাতের নাগালে, মাত্র 43,000 টাকা। 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পাবেন। চার্জিং ব্যাকআপের কিন্তু মিনিমাম 3 ঘন্টার একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন, বাট 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। আপনি হিউজ কোয়ান্টিটি আছে, বক্সটাকে বক্স ল্যাপটপ পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এইচপি জেডবুকের ফায়ারফ্লাই 14 G8, i7 processor, ইন্টেলের i7 processor, 11 জেনারেশনের ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই। প্রোডাক্ট একটা না, আপনি একটা দেখলে একটা পছন্দ হয়ে যাবে, বাট আপনি হিউজ কোয়ান্টিটি আছে, আপনি বেছে দেখে চালায় তারপর নিতে পারবেন। 14 ইঞ্চ FHD nano bezel display পেয়ে যাবেন, camera, face lock, privacy shutter সহ পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারটা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, 100% অরিজিনাল চার্জার সহ। এত কিছুর পরও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এত কিছু পরে দাম কিন্তু একদম কম, মাত্র 46,500 টাকা দিয়ে ভাই। মাত্র 46,500 টাকা হলে আপনার এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা বারবার ফোন দিয়ে বলেন, ভাই, 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে, 4 GB dedicate graphics card, আবার 32 জিবি র্যামও চান যারা, তাদের জন্য ভাই, এবং 1 টেরাবাইট এসএসডি দিয়ে তাদের জন্য ভাই মাখন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। লোগোটা দেখলেই ভাই মাথা নষ্ট হয়ে যাবে। HP ZBook পাওয়ার G7, ইন্টেলের i9 প্রসেসরের 10 জেনারেশন। ভাই, প্রোডাক্টটা দেখেন ভাই, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই। কি কাজ করবেন, মানে যে কোনো ধরনের কাজ, আপনি সফটওয়্যার কাজ করেন, আপনি সার্ভারে কাজ করেন, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এটার সাথে 32 জিবি র্যাম পাবেন, 1 টেরাবাইট এসএসডি পাবেন, 4 GB dedicated graphics card সহ, নিউমেরিক সহ পেয়ে যাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, 100% অরিজিনাল চার্জার সহ, সাথে 30 দিন replacement warranty, product life time service warranty, battery charging backup পাবেন, মিনিমাম 3 ঘন্টার একটা ওয়ারেন্টি পাবেন, 4 থেকে 4.5 ঘন্টা পেয়ে যাবেন। কোথায় আসতে হবে? Tech Valley. Tech Valley অ্যাড্রেসটা কোথায়? মিরপুর 10, কাজীপাড়া মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিতে পেয়ে যাবেন।
ভাই, দামটা বলি নাই, তাই তো? দাম কিন্তু একদম কম ভাই, অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা হলেই আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।